নমস্কার, আমি সর্বাণী। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই আমার চ্যানেলের তরফ থেকে অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওগুলো শেষ অবধি দেখার জন্য। আর যে সকল শ্রোতা বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আজকে যে কবিতাটি উপস্থাপন করতে চলেছি সেটা হলো বাবাকে নিয়ে একটি কবিতা, কবি সঞ্জয় সরকারের বাবা। তো বাবাকে নিয়ে আলাদা করে দিন হয় না, বাবা তো প্রত্যেক দিনেই আমাদের সঙ্গে থাকে। বাবাকে নিয়েই আমাদের জীবন শুরু হয়। আমরা ছোটোবেলা থেকে বড় হই নিশ্চিন্তে বাবার হাত ধরে। তো বাবাকে নিয়ে আজকে আমার কবিতা। তো বাবাকে নিয়ে কিছু বলতে ইচ্ছা করছে কবিতাটি উপস্থাপন করার আগে কিছু কথা তোমাদের সাথে বলি। বাবা যে হাতটা অক্লান্ত খেটে চলে সারাদিন, যে হাতটা আমাদের পাশে থাকলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারি, যে হাতটা আমাদের মাথার উপর থাকলে আমরা পরের দিনে উঠে কি খাবো সেটা নিয়ে চিন্তা করতে হয় না, যে মানুষটা সারাদিনে অক্লান্ত খেটে এসে শুধু আমাদের মুখে হাসিটুকু দেখতে চায় নিঃস্বার্থভাবে, সেই মানুষটার নাম হলো বাবা। আজকে বাবাকে নিয়ে একটি কবিতা আমি বলতে এসেছি তোমাদের কাছে। শুরু করতে চলেছি আজকের কবিতা বাবা। যেদিন আমি ছোট ছিলাম যুবক ছিলেন বাবা, সেদিনটা আসবে ফিরে যায় কি আজ ভাবা। বাবার কাছেই হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটা দিন কাটতো আমার জড়িয়ে তার গলা। বাবার হাতেই হাতে খড়ি প্রথম পড়া লেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি, আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি। নমস্কার।